Bye bye, happy journey. আমি ওনাদের, how do you like my India? How do you like my India?
Yes, it's very nice here.
To uh, how many members uh, you are visiting our India?
twenty-four.
তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ধুবড়ী ডিস্ট্রিক্টের চান্দরডিঙ্গার যে স্নানঘাট, সেখানে। আজকে আমাদের এখানে ওই বড় জাহাজটা ঝুম করে দেখায় দেন। এই জায়গায় তো কোনোদিন জাহাজ থাকে না, আজকে একটা আনন্দ লাগছে। আমাদের স্থানীয় লোকজন আছে এখানে, তাদের কাছে একটা শুনি। ভাইরা, জাহাজটা কেন আসছে এখানে? ঘুরবার জন্য আসছে। আমি জাহাজটা আপনাদের ঝুম করে দেখায় দেই। এই দেখতে পাচ্ছেন আপনার জাহাজটা। আর আমাদের এই chandordinga ঘাট, এটা যেহেতু আমাদের ভিলেজের পাশে একেবারে নিকটে, এই যে বোর্ড দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু আমাদের এখানে স্নান ঘাটের মন্দির, chandordinga স্নান ঘাট, সেখানে দুইটা বোটও আসছে। তো এখানে বোটে একজন এসে, স্যার নমস্তে জি, तो हमारा इधर तो कोई ऐसा बोट बहुत कमती दिखाई देता है, तो आप थोड़ा कुछ बताइए। ये बड़ा एक जहाज़ भी आ चुका है और ये नए नए दो बोट भी आ चुका है, आप तो इसमें शायद तो
हमारा गेस्ट आया है वो मंदिर घूमने के लिए।
गेस्ट आया है मंदिर घूमने के लिए, तो कहाँ से आया कुछ तो बताइए।
ये आया है बाहर से, हम लोग।
फॉरेनर।
हाँ, फॉरेनर आया है।
आप लोग कहाँ से ये ड्रॉप कर रहा है?
हम लोग इसको लेके आया है जोरहाट से।
जोरहाट से। ये पूरे इंडिया घूमेगा?
अभी ये धुबरी धुबरी से फिर आपको रिटर्न जाएगा गुवाहाटी।
गुवाहाटी। हाँ तो ठीक है, गुवाहाटी तो हमारा राज्य का राजधानी है ना, वो उधर ही सब होल्डिंग करता है।
हाँ।
तो ये आप भी मंदिर में क्या पूजा अर्चना के लिए गया है क्या?
ऐसे देखने के लिए कोई पूजा भी दे सकते।
और हमारा इधर सिनारी भी देखेगा। तो बहुत बहुत धन्यवाद है आपको। और हमारा इधर वो जो दूसरा बोट में जो तो फॉरेनर है।
हाँ।
Sir
Oh, hello.
hello sir, how are you?
Fine, thank you.
Where from come you?
You're from
Where you come from?
New Zealand?
New Zealand.
Yes.
How do you like our India?
Oh,
<laughs> Uh, Something tells.
oh, it's beautiful. Oh, very, very nice.
Oh okay, thanks.
Nice country.
তো আমি যেহেতু this blogging is Bengali language, so এখন আপনাদের সামনে আমি দেখাই দেব যারা ফরেন ফরেন থেকে আসছে। আমি একজন ফরেনার my guest, তার কাছ থেকে বললাম, সে নিউজিল্যান্ড থেকে আসছে। তো যারা আসছে কিভাবে তারা ঘুরছে তাদের সাথেও আমি দুই একটা কথা বলবো। আর ওনারা যেটা আসছে দেখেন, এই যে যেটা স্নানঘাটের চান্দরডিঙ্গার মন্দির, এইখান দিয়ে তারা এই বিভিন্ন ধরনের আমাদের যে এই সিনারিগুলো আছে সেই সিনারিগুলা এগুলা দেখতেছে। এদের যে নই পারিয়া একেবারে নদীর তীরে যে দুই একটি করে বসত আছে সেগুলো দেখতেছে। আমি তাদের সাথেও একটু মিট করতে চেষ্টা করব। আসলে এই যে পাহাড়ের এই কাপ দিয়া বা সাইড দিয়ে যে রাস্তাটা গেছে সেইটাতে দেখাতে দেখাতে ওনারা এখন পাও দলে আসছে এই বোটে, এখান দিয়া ওই দূরে আর কি একটু যে আদার্স গেস্টগুলো যা আছে সেখান থেকে দেখতে দেখতে আবার আপনাদের এই বোট যেখানে আছে এই বোটে বোটের থেকে উঠে এখানে তিনি স্থানীয় জনগণ অনেক জমা হয়ে গেছে। ফরেন লোকগুলো আমাদের chandordinga মন্দির দর্শন করলো এবং আমাদের এই যাগুলো দেখলো, এখানে যে মাছ মারা মাছ মারছে যে খরা দিয়ে সেগুলো জিনিসগুলো দেখলো। তা আমি তাদের সাথে একটুক কথা বলবো। এই যে দেখেন টাটা দিচ্ছে, আমি এদের সাথে একটা কথা বলবো। Ma'am, how are you?
I'm very good. I'm enjoying your home.
From where come you?
From New Zealand?
New Zealand.
New
I am telling Bengali our our audience. মানে আমি এখানে ওনার কাছে জেনে জেনে নিলাম যে ওনারা কতজন ছিল, মানে নিউজিল্যান্ড থেকে আসছে। আর দেখেন এদিকে দেখেন কত লোকজন এনারা তামসা দেখছে। দেখেন অনেক, মানে যেহেতু এরকম কোনো দিন আসে নাই। তো যাই হোক, তা তো এখন আমি আপনাদেরকে দেখাবো, এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যেখানে এই যেটা যে ওনারা টোটাল আছে টোয়েন্টি সিক্স মেম্বার্স। এই যে ভোটে উঠবে, আমাদেরকে নিশ্চয় টাটা দিবে, সেটার অপেক্ষায় থাকবো এখন আমরা। আর আমরাও খুশি মনে বিদায় দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
আপনার নাম কি?
আমি আপনাদেরকে যেটা দেখাই, দেখেন এনে বয়সস্থ লোকও আছে, total twenty six members including this team. তো নিশ্চয় আপনারাও ভিডিওতে সবাইকে কমেন্টে স্বাগতম জানাবেন। আর এটার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সংখ্যা গণিত করা হচ্ছে। এখানে এটা হলো মানে ওনাদের যেটা মানে ভোট এটা নম্বর থাকে সেই অনুযায়ী মানে দেয় আর কি। তো আমার এখানে একটা স্যার আছে, welcome sir.
নমস্কার,
হ্যাঁ, তো নমস্কার, this is our Indian language, so I must. তো বাট এনি কলকাতা থেকে আসছে, ইনি আমাকে হেল্প করলো যে এটা মানে এইটা আপনি সরাসরি একটু ভিডিওতে বলেন স্যার, এটা মানে কি হিসাবে যে নামটা ডাকছে, নাম্বারটা মানে?
আমি কলকাতা থেকে আসছি। নাম্বারটা ডাকা হচ্ছে, ওনারা আমাদের ক্রুজে যে যে রুমে থাকে সেই রুম অনুযায়ী লাইফ জ্যাকেট পরানো হয়।
আচ্ছা আচ্ছা,
যখনই আমরা বোটে কোথাও এক্সকারশনে আসি, এই লাইফ জ্যাকেট পরিয়ে ওনাদেরকে নিয়ে যাওয়া হয়।
ওইটার নাম্বার থাকে আর কি একটা করে।
হ্যাঁ, প্রত্যেকের রুম নাম্বার অনুযায়ী থাকে।
তো sir thank you so much.
ওকে, নমস্কার।
তো উনি যেহেতু আমাদের ইন্ডিয়ান মানুষ, নমস্কার, আমাদের যেটা সবচেয়ে আদরের ভাষা সেটাতে বলছে। এই দেখেন কিভাবে উঠাচ্ছে। আর এগুলো ওইটা মানে বাসটা মানে দিছে বয়সস্থ কিছু আছে তাদেরকে।
এই দেখেন, এটা উঠানের দৃশ্যটা মোটামুটি
If you want to marry Ellie.
আপনারা দেখতে থাকুন।
You are the first choice.
Oh!
মানে এটা ওই বোটে উঠানোর যে দেখেন কিভাবে উঠছে, এটা সব আমরা বোটে ওঠা হয়ে গেল মোটামুটি। এখন
I take your photograph.
আমি আপনাদেরকে দেখিয়ে দিব মোটামুটি বিদায় মুহূর্তটা। দর্শক দেখেন অনেক হয়ে গেছে এখানে। এমনিই এখানে বিভিন্ন ধরনের এরকম মানে যেহেতু মন্দির আমাদের এখানে পূজা অর্চনা হয়, সেই হিসাবে তো আমাদের সারা রাজ্যে বা বিভিন্ন জায়গা থেকে আসে। তো আসলে তো বিশেষ করে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যেহেতু দেশ আর ফরেনার্স।
ওরা ঠানায়।
দেখেন আমাদের যে ডিউটিরত যে দাদা এবং স্যাররা ছিল, কি সুন্দর টাটা দিছে। হ্যাঁ, মোস্ট welcome. দেখেন কি সুন্দর টাটা দিছে। নিশ্চয় বন্ধুরা আপনারা কমেন্টে একটু সম্ভাষণমূলক কমেন্ট করবেন, এটা যেহেতু সারা দুনিয়া ছড়িয়ে পড়বে। Wishes to you are all. এটাও এই যে দেখেন দৃশ্যটা, মোটামুটি ওদের সাথে যা দুই চারটা কথা বললাম, খুব মানে উদার মনের বিলা মনে হইলো আর ভালো লাগছে মোটোতেই। আমাদের একটা গৌরব, আমাদের জায়গায় যেহেতু যখন ফরেনার আসে তখন যদি আমরা সামান্য তুল্য আপ্যায়ন করতে পারি। আর আরেকটা কথা বলি লোকাল অডিয়েন্সদেরকে, যে আপনারা যে কোনো জায়গার মানুষ আসবে এখানে, সবাই জানি সবাইকে একটা মানে এমন একটা ব্যবহার করবেন যা তারা জানি বিদেশ যায় আমাদের কথা একটু ভালোভাবে বর্ণনা করতে পারে এবং ভালো একটা মন নিয়ে তারা মানে আবারও আসতে চায়। এটা দেশের গৌরব। ও বন্ধুরা, আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন বলে আশা রাখলাম।